তো আমার কাছে দুইটা মাইক্রোফোন দেখতেছেন, একটা হচ্ছে হলিল্যান্ডের lark M two same, আরেকটা হচ্ছে hollyland Lark M two S. S মানে হচ্ছে ছোট, অর্থাৎ এটার সাইজ একটু ছোট। এই দুইটা মাইক্রোফোনের মধ্যে কোন মাইক্রোফোনটা আপনার জন্য সুইটেবল হবে, মানে ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং এর সাথে হচ্ছে এখানে কিছু সমস্যা আছে এবং এই মাইক্রোফোনের কিছু সমস্যা আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আমার কাছে যে দুইটা মাইক্রোফোন দেখতেছেন, এই দুইটা মাইক্রোফোন পাবেন হচ্ছে আপনি নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে। তো নিউ ক্যামেরা ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং তাদের ফোন নাম্বার, ওয়েবসাইট আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে যাব না, আপনি আপনার যে জেলা আছে সেই জেলা থেকেও আপনি এই দুইটা মাইক্রোফোনের যে কোনো একটা মাইক্রোফোন আপনি রিসিভ করতে পারবেন। এই যে মাইক্রোফোনটা দেখতেছেন এটা হচ্ছে এম টু। তো এটার একটা সমস্যা আছে, আবার একটা সুবিধা আছে। সমস্যার মধ্যে হচ্ছে এই যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোন হচ্ছে আপনার একমুখী কথা রেকর্ড করে। রেকর্ড কিন্তু করে সাইড থেকে। এই যে সাইডে আপনি একটু দেখতে পারতেছেন যে এই যে সাইড, এই সাইড থেকে হচ্ছে রেকর্ড করে। আমি যদি এই মাইক্রোফোনটাকে এইভাবে রাখি তাহলে শুধুমাত্র এই উপরে যে সাউন্ডগুলো হচ্ছে, মানে আমি যে কথা বলতেছি সেই আমার কথাটাই শুধু রেকর্ড হবে। বাট এটাকে যদি আমি ঘুরাই দেই তাহলে আমি যদি কথা বলি তাহলে আমার কথা কিন্তু রেকর্ড হবে না, মানে রেকর্ড হবে সাউন্ড খুব সীমিত শোনা যাবে, কারণ এটার মাইক্রোফোনটা শুধুমাত্র উপরেই করে দেওয়া আছে। যখন এখানে রাখবেন, রাখার পর এই মাইক্রোফোনের উপর যে সাইডটা আছে সেই উপর সাইডটা কিন্তু উপরে রাখতে হবে। তাহলে কি হবে, আপনি যে কথাটা বলতেছেন এই কথাটাই শুধুমাত্র রেকর্ড হবে, এর আশেপাশে কথা রেকর্ড হবে না। এটা হচ্ছে একটা সুবিধা যে একমুখী, অর্থাৎ মাইক্রোফোনটা এক পাশে হয়ে আছে, শুধুমাত্র এক পাশের কথাই শুনতে পারবেন, বাকি সামনে কেউ যদি কথা বলে সেটার সাউন্ড কোয়ালিটি কিন্তু ওইভাবে বেটার আসবে না, কারণ একখানে শুধুমাত্র এক সাইড দিয়ে, এই যে আমি ধরে আছি শুধুমাত্র এই সাইড দিয়ে হচ্ছে সাউন্ডটা রেকর্ড করবে। এখানে যদি কেউ কথা বলে তাহলে সেই সাউন্ডটা সে রেকর্ড হবে, বাট এই পাশে যদি কথা বলে সে সাউন্ডটা ওইভাবে রেকর্ড হবে না, কারণ এর যে মুখটা আছে সেই মুখটা কিন্তু এই সাইডে করা আছে, শুধুমাত্র আপনার কথাটাই রেকর্ড হবে। বাট সামনে যদি আরেকজন থাকে তার কথা আপনার কাছে সেভাবে রেকর্ড আসবে না, কারণ হচ্ছে এটা ডেডিকেটেড সামনে দিয়ে রেকর্ড হয়। আপনি যদি একাই কথা বলতে চান তাহলে কিন্তু এই মাইক্রোফোনটা ঠিক আছে, কারণ আপনি সামনে দিয়ে কথা বলতেছেন। এই মাইক্রোফোনটা যেদিকেই থাকবে শুধুমাত্র তারই রেকর্ড হবে, বাকি যে আরেকজন আছে সেই বাকিটা কিন্তু রেকর্ড হবে না। অনেক সময় আমরা ব্লগ ভিডিওতে যখন কথা বলি তখন পাশাপাশি অনেক ক্ষেত্রেই কথা বলতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই মাইক্রোফোনটা পাশে যে থাকে সেই সাউন্ডটা খুব কম রেকর্ড করে। শুধুমাত্র যার বডিতে লাগা থাকবে সে কথা বলবে, সেই কথাটাই শুধু লাউডলি হবে, বাকি যে কথাটা আছে এটা অনেক স্লো হবে। পরবর্তীতে আপনি এডিট প্যানেলে এনে সাউন্ডটাকে বাড়ায় দিতে পারেন, কিন্তু সাউন্ডটা বাড়ানোর সাথে সাথে আবার নয়েজটা চলে আসবে। অন্যদিকে আমি যদি এখন আবার হলিল্যান্ডের যে এসটা আছে সেই এসটা যদি দেখাই, যে এসের যে মাইক্রোফোনটা, এসের মাইক্রোফোনটা কিন্তু আবার সেভাবে করা নেই, কারণ এসের যে মাইক্রোফোনটা দেখতেছেন, এই যে আমি যদি পাশাপাশি দুইটা মাইক্রোফোন করি তাহলে দেখুন যে এম টু মাইক্রোফোনটা আছে এটা কিন্তু যে উপরে, অর্থাৎ উপর থেকে সাউন্ডটা রেকর্ড করবে। আর এস যেটা আছে এটা কিন্তু হচ্ছে এই যে সামনে মাইক্রোফোন লাগা, এটার মধ্যে ডেডিকেটেড কোনো লাগা নাই যে এটা কোন দিকে সাউন্ডটা রেকর্ড করবে। আমরা এটা বুঝতেছি শুধুমাত্র এই যে মাইক্রোফোনটা যদি এইভাবে রাখি তাহলে এখান থেকে সামনে অর্থাৎ গোলাকার সামনে যে থাকবে তারও রেকর্ড হবে, এবং সাইডে যে থাকবে তারও রেকর্ড হবে, এবং এই সাইডে যে থাকবে তারও রেকর্ড হবে। তো গলার মধ্যে এখন লাগাই দিলাম, তার মানে আমি যদি এখন কথা বলি আমার কথাটাও রেকর্ড হবে, আমার সাইড থেকে যদি একজন কথা বলে তার কথাটাও রেকর্ড হবে, এই সাইড থেকে যদি একজন কথা বলে তার কথাটাও রেকর্ড হবে, প্লাস সামনে অর্থাৎ সামনে যদি আমার কেউ থাকে সে যদি কথা বলে সেই কথাটাও কিন্তু রেকর্ড হবে, সমানভাবে রেকর্ড হবে। কারণ কি, এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোন থেকে আমার ফেসের দূরত্ব কিন্তু অনেক, তো সামনে যদি কেউ দূরত্ব থাকে তার কথাটাও কিন্তু সমানভাবে রেকর্ড হবে। কিন্তু এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটা কিন্তু সেই কাজটা করবে না। এই মাইক্রোফোনটা শুধুমাত্র এক সাইড, মানে এইটার কিন্তু পাঁচ সাইড না, এক সাইড, এক সাইড থেকে শুধু রেকর্ড করবে। আর এই মাইক্রোফোনটা কিন্তু পাঁচ সাইড থেকে রেকর্ড করবে। তো এই যে দুইটা মাইক্রোফোন আছে, এই দুইটা মাইক্রোফোনের মধ্যে যদি আপনি একাই কথা বলতে চান, কোনো টু পার্সন না, শুধুমাত্র একাই কথা বলবেন পুরো ভিডিওর মধ্যে, তাহলে ডেডিকেটেড এই মাইক্রোফোনটা আপনার জন্য বেস্ট হবে, কারণ সে একদিক দিয়ে রেকর্ড করে। আপনি যদি একাই কথা বলতে চান তাহলে এই মাইক্রোফোনটা আপনার জন্য বেস্ট হবে। এবং আপনি যদি কথা বলার সময় আপনার আশেপাশে অন্য কেউ যদি থাকে, যদি তাদের সাথে যান, একটু ক্লোজে যা যদি তাদের সাথে কথা বলেন, তাহলে তাদের কথাটাও কিন্তু এই মাইক্রোফোনটার মধ্যে রেকর্ড হবে। এসের মধ্যে একটা প্রযুক্তি আছে যে আপনি কথা বলতেছেন না, চুপচাপ আছেন, তাহলে নয়েজটা রেকর্ড হবে। এবং আপনি যখন কথা বলা শুরু করবেন, যখন আপনার ভয়েসটা রেকর্ড এটার মধ্যে আসবে, ভয়েসটা যখন এখানে এখানে রেকর্ড শুরু হয়ে যাবে, মানে ভয়েসটা যখন এই শুনতে পাবে, তখনই হচ্ছে আপনার নয়েজটাকে রিডাকশন করে দিবে। আবার কথা বলা বন্ধ করবেন, আবার নয়েজটা সে রেকর্ড করবে। আর এইখানেও কিন্তু সেই প্রযুক্তিটা ব্যবহার করা নাই, তার মানে এখানে ডেডিকেটেড এক পাশেই দেওয়া আছে, অর্থাৎ এই মাইক্রোফোনের বাকি যত সাইডে যত নয়েজ আছে সে কিন্তু অটোমেটিকভাবে রেকর্ড হবে না, কারণ এখানে আলাদা কোনো সিস্টেম করা নাই, শুধুমাত্র এক সাইডেই আপনি কথা বলতেছেন সেই কথাও রেকর্ড হবে, আবার ওই উপর সাইড থেকেও যদি আবার কোনো নয়েজ আছে সেই নয়েজটাও রেকর্ড হবে, কিন্তু আশেপাশ থেকে কিন্তু নয়েজটা রেকর্ড হবে না, কারণ এই মাইক্রোফোনটা কিন্তু ওই সিস্টেম করে তৈরি করেনি। অন্যদিকে এই মাইক্রোফোনটা কিন্তু এই সিস্টেম করে তৈরি করছে। এসের মধ্যে আর একটা বিষয় উল্লেখ করা আছে, সেটা হচ্ছে যে সাউন্ড, অর্থাৎ আমি হঠাৎ করে যদি চিল্লায় কোনো জোরে কথা বলি তাহলে এম টু যে মাইক্রোফোনটা আছে এম টু মাইক্রোফোনটার মধ্যে মানে সাউন্ডটা ওভার হয়ে যায়। আমি আপনাকে বোঝাচ্ছি, ধরেন এই মাইক্রোফোনটার মধ্যে যদি আমি জোরে কথা বলি, এই যে মাইক্রোফোন সামনে নিয়ে যদি কথা বলি, এইখানে নিয়ে যদি কথা বলি, তাহলে কিন্তু সাউন্ডটা বেশি হবে, এত বেশি হবে যে সাউন্ডটা ওভার হয়ে যায়, পরবর্তীতে এডিট করে এটাকে আপনার ফেরত আনতে পারবেন না। অন্যদিকে এই মাইক্রোফোনের মধ্যে একটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে আপনি সামনে নিয়েও যদি কথা বলেন তাহলে এখানের ভিতরে যে কী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে কথা বললে সাউন্ডটা হাই হয়ে গেল, আপনি যখন প্যানেলে নিয়ে যাবেন তখন যা দেখবেন যে একবারে ওভার হয়ে যায়নি, সাউন্ডটা হাই ঠিক আছে কিন্তু একবারে বেশি ওভার হয়ে যায়নি।
এই দুইটা মাইক্রোফোনের মধ্যে হচ্ছে এই একটা ডিফারেন্স। তো ডিজাইনের কথা যদি বলি তাহলে দুইটাই কিন্তু লাইট ওয়েট, অর্থাৎ এটা দশ গ্রামের মতো ওয়েট, অন্যদিকে এটা তিন গ্রাম কম, অর্থাৎ সাত গ্রামের মতো। তো এটা কমার একটা কারণ আছে, এর ভিতরে যে মানে ব্যাটারিটা দেওয়া আছে সেই ব্যাটারিটা হচ্ছে এটার মধ্যে ব্যাটারিটা বড় দেওয়া আছে, এটার মধ্যে ব্যাটারিটা ছোট দেওয়া আছে, অর্থাৎ এইটার ব্যাকআপটা একটু বেশি যাবে, এইটার ব্যাকআপটা একটু কম যাবে, কারণ এটা সাইজে একটা ছোট। একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে যে দুইটার মধ্যে কোনটা কমফোর্ট হবে, অর্থাৎ এই যে এস যে মাইক্রোফোনটা আছে, এই এস মাইক্রোফোনটা শুধুমাত্র এখানে কিন্তু হুক সিস্টেম করা আছে, এখানে কিন্তু কোনো ম্যাগনেট সিস্টেম করা নেই। হুক মানে আপনার কোনো একটা হুকের মধ্যে আপনি লাগাইতে পারবেন, এছাড়া অতিরিক্ত কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন না। যেখানে ইচ্ছে সেখানে কিন্তু আপনি ইচ্ছা করলে লাগাইতে পারবেন না। কেন লাগাইতে পারবেন না? কারণ এখানে হুক সিস্টেম। আমি এই যে মাইক্রোফোনটা লাগাইছি এটা হচ্ছে এম টু এস, তার মানে আমি যদি কথা বলতে চাই এই মাইক্রোফোন আমার এই কলার ছাড়া বিকল্প আর কোনো জায়গা নেই, মানে এখানেই আমাকে লাগাইতে হবে, কিচ্ছু করার নেই। কারণ এই মাইক্রোফোনটা দেখুন, আমি যদি এই মাইক্রোফোনটা খুলি, তো এই মাইক্রোফোনটা যদি আমি ইচ্ছে করি যে এখন আমি এই মাইক্রোফোনটা এই জায়গার মধ্যে লাগাবো, এই জায়গার মধ্যে কিন্তু আমি এই মাইক্রোফোনটা লাগাইতে পারবো না। কারণ এই মাইক্রোফোনটা এখানে কিভাবে লাগাবো, কারণ এখানে কোনো ম্যাগনেট নাই, এখানে আটকানোর কোনো কিছু নাই, যার কারণে এই মাইক্রোফোনটা ইচ্ছা করলে আমি এখানে লাগাইতে ব্যবহার করতে পারবো না। এই যে এম টু যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনের মধ্যে কিন্তু আবার এই যে ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেটটা আমি খুললাম, তো এই যে এম টু মাইক্রোফোনটা দেখুন আমি এইখানে কিন্তু লাগাইছি, এই যে এইখানে লাগাইছি, তার মানে এইখানে কিন্তু আমি ইচ্ছা করলে লাগাইতে পারবো, আবার এখান থেকে আমি ইচ্ছা করলে মুভ করতে পারবো, এই সাইডে লাগাইতে পারবো, যে কোথাও লাগাইতে পারবো। কিন্তু এম টু এস এর বিষয় হচ্ছে এম টু এস আপনার কলারেই লাগাইতে হবে, মানে এটা হুক, মানে এইটার জন্য আপনার একটা জায়গা লাগবে, সেই জায়গায় কিন্তু লাগাইতে পারবেন, এছাড়া কিন্তু কোনো জায়গায় লাগাইতে পারবেন না। তবে আমি এই মাইক্রোফোনটা ব্যবহার করার জন্য আমার কাছে তেমন কোনো সমস্যা মনে হয়নি, কারণ হচ্ছে এটা সাইজে অনেক ছোট, এটা যেভাবেই লাগান আপনি কিন্তু এটা বুঝতে পারবেন, কারণ এটা সাইজটা একটু বড়, মানে দুইটাই ছোট, মানে দুইটার যদি হিসাব করি তাহলে এটার সাইজটা একটু বড়, এটা কিন্তু বুঝতে পারে। আর এটা কিন্তু আবার যদি শার্টের কলারের ভিতরে ঢুকাই দেন তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু এটা বোঝা যায় না। তো এই হচ্ছে এটা ডিফারেন্স। তো এখন কথা বলবো হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। তো এখানে দুইটা মাইক্রোফোন আছে, এম টুর মধ্যে ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাবেন, অন্যদিকে এসের মধ্যে একটু কম পাবেন, কারণ এটা দশ গ্রাম, এটা সাত গ্রাম, এটা তিন গ্রাম কম, তার মানে এর ভিতরে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা একটু কম দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে আপনি নয় থেকে সাড়ে নয় ঘন্টা ব্যাকআপ পাবেন। কেস সহ আপনি এম টু এস এই মাইক্রোফোনটা আপনি পঁচিশ থেকে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ আমার কাছে দুইটা মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোনের মধ্যে এই যে এম টু আছে এটার মধ্যে চার্জ ব্যাকআপ একটু বেশি যাবে, আর এস এর মধ্যে একটু চার্জ ব্যাকআপ একটু কম থাকবে। তো এই দুইটা মাইক্রোফোনের পাওয়ার ব্যাংক বা এই যে কেস যে দুইটা আছে, এই দুইটাকে যদি আমি হিসেব করি যে এই দুইটার মধ্যে সবচেয়ে কোনটা বেটার, তো ডিজাইনের দিক দিয়ে সামনের দিক দিয়ে দেখা যাচ্ছে যে হলিল্যান্ডের যেহেতু লোগো আছে, এখানে সাদা একটা বর্ডার আছে, তার মানে এটা একটু লুকিংটা ভালো, মানে এটা একটু সামনে চোখে পড়ে, অন্যদিকে এটা কিন্তু সামনে চোখে পড়ে না। প্লাস এটার সাইজটা কিন্তু একটু বড়, আবার এইটার সাইজটা কিন্তু একটু ছোট।
এটা যদি আমি পকেটে নেই, এটার যেহেতু ওই যে সাইডের যে বডিগুলো আছে, এই বডিটা যেহেতু একটু খারাপ বডি, যার কারণে আমি যদি পকেটে নেই বারবার হচ্ছে বেজে যায়। অন্যদিকে হচ্ছে এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা কিন্তু আবার সেরকম না, মানে এই মাইক্রোফোনের কেসটা যদি আমি পকেটে নেই সেভাবে কিন্তু লাগে না, এবং এই মাইক্রোফোনের কেসটা কিন্তু একটু সাইজে ছোট, মানে এটাকে এস বোঝানো হয়েছে না, মানে এসতে হচ্ছে কম্প্যাক্ট, মানে অন্যদিকে হচ্ছে কম্প্যাক্ট, মানে এটা অনেক ছোট। বাট এটা কিন্তু আমার কাছে বেটার মনে হয়, কারণ এটা একটু ওল্ড ওল্ড মনে হয়, মানে একটু আগের আগের মনে হয়। তো আমার কাছে এস যেটা আছে এইটা আমার কাছে বেটার মনে হয়েছে, কারণ এটা আমি কমফোর্ট মনে করি, এটা আমি পকেটের মধ্যে করে নিয়ে আপনি যে কোথাও যেতে পারি, সমস্যা হয় না। কিন্তু এটা পকেটের মধ্যে করে নিলে বারবার লেগে যায় বা বেজে যায়। এখন কথা বলবো হচ্ছে এই দুইটা রিসিভার নিয়ে। আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এম টু রিসিভার, আর আমার হাতে এটা দেখতে পাচ্ছেন এটা এম টু এস এর রিসিভার। তো এই দুইটা রিসিভারের যদি ডিজাইন বলি তাহলে এম টু এস এর রিসিভারের ডিজাইনটা খুব সুন্দর লাগছে। অন্যদিকে এইটা একটু ওল্ড মনে হয়, কারণ এটা অনেকদিন থেকে ব্যবহার করতেছি তো, যার কারণে এটা বারবার চোখে পড়তেছে বা চোখে সবসময় পড়ে, যার কারণে হচ্ছে এই ডিজাইনের চেয়ে এই যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা আমার কাছে চমৎকার লাগতেছে। তবে এইটার মধ্যেও কিছু ডিফারেন্স আছে, যেমন হচ্ছে এম টুর মধ্যে কিন্তু একটা ক্লিপ দেওয়া আছে, এই যে ক্লিপ, এই ক্লিপ হচ্ছে আমরা ডিএসএলআর ক্যামেরায় তো ব্যবহার করতে পারি ক্লিপ ছাড়াই, মানে ক্লিপ লাগে না। বাট অন্য অন্য যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোতে যদি আমরা ব্যবহার করতে যাই, যেমন হচ্ছে অ্যাকশন ক্যামেরা যেগুলো আছে, গোপ্রো আছে, তারপর অন্য অন্য যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোর মধ্যে যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে কিন্তু এটা আমরা ইজিলি ব্যবহার করতে পারি, কারণ এটা আটকানোর জন্য ক্লিপ আছে, যে কোথাও আমরা এই ক্লিপে ব্যবহার করতে পারি। অন্যদিকে হচ্ছে এম টু এস এর এখানে কিন্তু ক্লিপ নেই, জাস্ট এখানে একটা এই যে হটশু একটা মাউন্ট যে আছে আমাদের ডিএসএলআর ক্যামেরার, এই হটশু মাউন্টের ভিতরে আমরা এটা ব্যবহার করতে পারি। বাট এটা অন্য কোনো জায়গায় যদি আমরা ক্লিপিং করে লাগাইতে চাই সেক্ষেত্রে কিন্তু লাগাইতে পারবো না, যার কারণে হচ্ছে ক্লিপিং যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। যদি আপনার কাছে ক্লিপ ব্যবহার করতেই হয় তাহলে মনে হয় এম টুটাই আপনার জন্য বেস্ট হবে। আর যদি মনে করেন যে না আমি এটা ডিএসএলআর ক্যামেরা বা মিররলেস ক্যামেরা ব্যবহার করবো, তাহলে এইটাও কিন্তু এনাফ, মানে ক্লিপিং সিস্টেম না থাকলেও এটার মধ্যে যে যে হটশুটে আছে আমাদের ডিএসএলআর বা মিররলেস ক্যামেরার হটশু আছে, এই হটশুর মধ্যে যদি আমরা লাগাই তাহলে কিন্তু আর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তো মোবাইলের রিসিভার যদি আমি কথা বলি তাহলে এখানে দেখতেছেন দুইটা রিসিভার আছে, অর্থাৎ এখানে দেখুন দুইটা রিসিভার, এটা হচ্ছে এম টু রিসিভার, অর্থাৎ একটা হচ্ছে আমরা আইফোন ফিফটিন বা সিক্সটিনে ব্যবহার করতে পারবো, আর হচ্ছে অ্যান্ড্রয়েডের যত ডিভাইস আছে সব ডিভাইসে ব্যবহার করতে পারবো। অন্যদিকে হচ্ছে এটা হচ্ছে লাইটিং কেবল, অর্থাৎ আইফোন ফিফটিনের যে নিচের যে ভার্সনগুলো, আইফোন ফোরটিন, আইফোন থার্টিন, মানে তিনটা রিসিভার। এই তিনটা রিসিভার থাকলে আমার মনে হয় না এমন কোনো ডিভাইস নাই বাংলাদেশের মধ্যে যে সেই ডিভাইসের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন না। তিনটা রিসিভার, যেটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, যেখানে তিনটা রিসিভার থাকে, অর্থাৎ একটা হচ্ছে আইফোন ফিফটিনের আগের ভার্সনে ব্যবহার করতে পারবো, একটা হচ্ছে আইফোন ফিফটিনের পরের ভার্সন ব্যবহার করতে পারবো, এবং হচ্ছে অ্যান্ড্রয়েডের যত ভার্সন আছে সবগুলোর মধ্যে ব্যবহার করতে পারবো। আর একটা ডিএসএলআর ক্যামেরা, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের যত ডিভাইস আছে সবগুলো ডিভাইসের মধ্যে আমি এটা ব্যবহার করতে পারবো। অন্যদিকে এম টু এস এর মধ্যে অনলি দুইটা রিসিভার দেওয়া আছে, একটা হচ্ছে ইউএসবি সি রিসিভার দেওয়া আছে, যেটা আইফোন ফিফটিন, সিক্সটিন বা সিক্সটিনের পরে যে ভার্সনগুলো বের হবে সেগুলোর মধ্যে ব্যবহার করতে পারবেন, এবং অ্যান্ড্রয়েডের যত ডিভাইস আছে সবগুলোর মধ্যে ব্যবহার করে পারবেন। এবং আইফোনের ফোরটিন, থার্টিন এর নিচের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোর মধ্যে কিন্তু আপনি এই রিসিভারটা ব্যবহার করতে পারবেন না। এই রিসিভারের জন্য আপনাকে আলাদা দশ ডলার গুনতে হবে, মানে তেরোশো থেকে পনেরোশো টাকা গুনতে হবে এই রিসিভারটার জন্য। হলিল্যান্ডের এই রিসিভারটা কিন্তু এক্সট্রা পাওয়া যায়, বাট এখানে ফির একটা কেবল দেওয়া আছে, সেই কেবল দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে যে রিসিভারটা আছে এটা হচ্ছে এস এর যে রিসিভারটা, সেই এস এর রিসিভারটা। তো এখানে যদি আমি এটা ব্যবহার করি, এই যে এখানে একটা ব্যবহার করলাম, ব্যবহার করার পর এই যে আমার যে আইফোন আছে সেই আইফোনের মধ্যে কিন্তু আমি ব্যবহার করতে পারবো, এই যে আমি রেকর্ড করতে পারবো। কিন্তু এইটা একটা কিন্তু ঝামেলা, কারণ হচ্ছে যে তার দিয়ে আবার এই যে রিসিভার সাইজ বড়, এটা আবার আমি আমার ফোনে কোথায় আটকাবো, এই জন্য হচ্ছে এটা কিন্তু একটা ঝামেলা। কারণ আইফোনের মধ্যে ব্যবহার করতে পারলেও, মানে আইফোনের চোদ্দো, তেরো, বারো, এগারো এই ধরনের যারা ফোন আছে তারা যদি ব্যবহার করতে চান তাদেরকে এইভাবে ব্যবহার করতে পারবে, কিন্তু এইভাবে ব্যবহার করা আসলে সবার কাছে কমফোর্ট মনে হয় না। অন্যদিকে আমরা যদি হলিল্যান্ডের লার্ক এম টু যদি দেখি, তাহলে এম টুর যে রিসিভারটা আছে এই রিসিভারটা কিন্তু অনেক ছোট্ট একটা রিসিভার। এই যে এখানে রিসিভার আমি লাগাইলাম, ওকে, দেখুন অনেক কিন্তু সুন্দর, অনেক কিন্তু কমফোর্ট, আমি কিন্তু এখানে এই যে ব্যবহার করতে পারতেছি। তো আমার যতটুকু মনে হয় সেটা হচ্ছে যে যারা আইফোনের থার্টিন বা ফোরটিন বা টুয়েলভ এই ধরনের সিরিজ যারা ব্যবহার করেন তারা এম টু নেওয়াই আমার মনে হয় বেস্ট হয়, কারণ না হলে এই একটা ঝামেলার মধ্যে আপনাকে পড়তে হবে, আর না হলে আপনাকে যে বড় যে রিসিভারটা আছে এই রিসিভার দিয়ে আপনাকে কথা বলতে হবে। আর যদি আপনি আইফোন ফিফটিন বা সিক্সটিন ব্যবহার করেন বা সিক্সটিন প্রো বা ফিফটিন প্রো যদি ব্যবহার করেন, তাহলে আমি মনে হয় যে এই ডিভাইসটা নিলেই আপনার এনাফ। এই দুইটা কেসের মধ্যে আরেকটা ডিফারেন্স আছে, এম টু যে কেসটা আছে এই এম টু কেসের মধ্যে কিন্তু রিসিভার হচ্ছে একটাই থাকে, অর্থাৎ বাকি যে এক্সট্রা যে দুইটা রিসিভার আছে এই দুইটা রিসিভার কিন্তু এখানে ভিতরে রাখা যায় না, মানে এটা আলাদা এক্সট্রা রাখতে হয় আপনাকে, এখানে রাখার কোনো অপশন নাই, মানে এখানে দুইটা মাইক্রোফোন দেওয়া আর একটা রিসিভার দেওয়া। অন্যদিকে হচ্ছে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে এস, তো এস এর মধ্যে আবার দেখা যায় কি যে এখানে আবার দুইটা রিসিভার রাখতে পারবেন, আবার হচ্ছে দুইটা মাইক্রোফোন, অর্থাৎ চারটে আপনি রাখতে পারবেন। তার মানে এটা হচ্ছে একবারে লেটেস্ট, আর যেটা একটু এটা একটু পুরাতন, তার মানে যারা হচ্ছে আইফোন ফোরটিন বা থার্টিন যারা ব্যবহার করে তারা হচ্ছে এইটা ব্যবহার করতে পারে। এবং এইটার যে কেস আছে সেই কেসের ভিতরে কিন্তু আপনার রিসিভার একটাই রাখতে হবে, বাকি যে দুইটা রিসিভার আছে এই দুইটা রিসিভার আপনার কোথাও যদি আপনি কাজ করতে চান তাহলে পকেটে করে নিয়ে যেতে হবে বা অন্য কোনো একটা জায়গার মধ্যে করে আপনি নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে একটু রিস্ক, হারানোর একটু রিস্ক থাকে। এখন যদি কথা বলি যে এই দুইটা মাইক্রোফোনের মধ্যে রেকর্ড কোয়ালিটি কোন মাইক্রোফোনটার মধ্যে বেটার, তো এই দুইটা মাইক্রোফোনের মধ্যেই রেকর্ড কোয়ালিটি বেটার, যেটা আমি আমার মোবাইল দিয়েও রেকর্ড করছি এবং হচ্ছে আমার ক্যামেরা দিয়েও রেকর্ড করছি। তো আমি এক এক করে দেখাচ্ছি যে কোন মাইক্রোফোনটার কোয়ালিটি কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো আমি এখন কথা বলতেছি আমার আইফোন যে তেরো আছে সেই তেরো মডেল দিয়ে আমি কথা বলতেছি এবং আমার ভয়েসটা আপনারা শুনতে পারতেছেন যে আমার ভয়েসটা কেমন আসতেছে। এবং আমার আশেপাশে সাউন্ড আছে, কিন্তু মেশিনের সাউন্ড আছে, অর্থাৎ মেশিন চলতেছে, সেই মেশিনের সাউন্ড। এবং পিছন পাশে হচ্ছে সকালবেলার যে সূর্যটা, সেই সূর্যটা আপনারা দেখতে পারতেছেন।
এখন আপনি যে আমার ভয়েসটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে হলিল্যান্ডের এম টু যে মাইক্রোফোন, সেই মাইক্রোফোনের দিয়ে আমার কণ্ঠটা আপনি শুনতে পারতেছেন। আশেপাশে কিন্তু ঝিরঝির করে একটু
সাউন্ড আসতেছে, ঝিঝি ঝিঝি পোকা যে আছে সেই ঝিঝি পোকার কিন্তু কিছুটা সাউন্ড শোনা যাচ্ছে, আমি শুনতে পারতেছি, বাট আপনারা শুনতে পারতেছেন কি আমি সঠিক জানি না, তবে না শোনারই কথা। কারণ এখানে আমি একটা জিনিস ট্রাই করে দেখছি যে আশেপাশে যে কিছুটা নয়েজ আছে সেই নয়েজটা কিন্তু অতভাবে রেকর্ড হয় না। যদিও এখানে কোনো আশেপাশে কোনো নয়েজ নাই, কিন্তু প্রাকৃতিক যে একটা সাউন্ড আছে, প্রাকৃতিক বিভিন্ন প্রাণীর যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডটা কিন্তু আপনারা হালকা হালকা কিন্তু আমার কানের মধ্যে বাজতেছে, জানি না আপনারা শুনতে পারতেছেন কিনা। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এটা আমার ক্যামেরা দিয়ে কিন্তু রেকর্ড হচ্ছে, আর আমার ক্যামেরার মডেল হচ্ছে এফ এক্স থ্রি।
তো এখন আমি যে কথা বলতেছি সেটা হচ্ছে যে হলিল্যান্ডের lark M two S দিয়ে কথা বলতেছি, এবং আমার যে সামনের যে ডিভাইসটা হচ্ছে সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড একটা ডিভাইস, এবং এটার মডেল নাম্বার হচ্ছে স্যামসাংয়ের হচ্ছে এস টোয়েন্টি টু।
তো আমার কাছে এখন হলিল্যান্ডের lark M two S যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। আমার কথাটা অবশ্যই শুনতে পারতেছেন, কিন্তু আমার মাইক্রোফোনটা ছোট, একবার এই যে এই জায়গার মধ্যে লাগা আছে এই মাইক্রোফোনটা।
তো দুইটা মাইক্রোফোনের মধ্যে আমার কাছে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার কাছে সাউন্ড কোয়ালিটি কোনটার বেটার, তো আমার কাছে দুইটার সাউন্ড কোয়ালিটি বেটার। বাট আমি যখন সিঙ্গেল কথা বলি, যখন আমি এখন সিঙ্গেল কথা বলতেছি, আমার জন্য এইটা একটু বেটার, অন্যদিকে এইটাও বেটার। বাট হচ্ছে আমি সামনে যদি অন্য কারোর সাথে কথা বলতে চাই তাহলে এই মাইক্রোফোনটাও কিন্তু বেটার। বাট এই মাইক্রোফোনটা হচ্ছে সাইজটা একটু ছোট, অন্যদিকে এই মাইক্রোফোনটার সাইজটা কিন্তু একটু বড়। তো এই দুইটা মিলায় যদি আপনি আমাকে বলেন তাহলে আমি বলবো যে এই মাইক্রোফোনটা দেখা যায়, অন্যদিকে এই মাইক্রোফোনটা দেখা যায় না, এবং এই মাইক্রোফোন খুবই কিউট। এই মাইক্রোফোন যদি আমি এখানে ব্যবহার করি অনেকে বুঝতেই পারে না যে আমার কাছে মাইক্রোফোন আছে কি না, এবং আমি যখন সামনে কারোর সাথে কথা বলতে যাব সেইটা কিন্তু সে রেকর্ড করবে। যার কারণে হচ্ছে আমি এখন বর্তমান এই দুইটা মাইক্রোফোনের মধ্যে আমি এই মাইক্রোফোনটা হচ্ছে বেশি ব্যবহার করতেছি, এই মাইক্রোফোনটা হচ্ছে একটু কম ব্যবহার করতেছি। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। এরপরে যদি এই মাইক্রোফোন নিয়ে আপনার কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।